বন্ধুরা, আজকে একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে এসেছি আমি আপনাদের সামনে। তো আজকের হবে রুই মাছের কোরমা। তো অনেক অনেক রকম খাবার আপনারা খেয়েছেন, তো আজকে আমি বানাবো রুই মাছের কোরমা। তো এখানে আমি নিয়ে নিয়েছি 2 2 4 5 6 7 পিস, 7 পিস আমি বড় সাইজের মাছ। এটাকে আমি এখন মশলাটা মাখাবো, মাখিয়ে আমি ম্যারিনেট করতে দেবো। তো চলো বন্ধু দেখিয়ে দিই কী কীভাবে এতে কী কী মশলা দেবো এবার আমি। বন্ধুরা, প্রথমে আমি এখানে দিয়ে দেবো মাছের উপরে একটু আদা, তারপরে একটু দেব অল্প একটু রসুন, তারপরে এখানে আমি দেব একটু স্বাদ মতন লবণ, একটু পরিমাণ মতন 2 চামচ সর্ষের তেল, একটু পরিমাণ মতন হলুদ। তো এটাকে এবার আমি ভালো করে মাখিয়ে নেব মাছটাকে, আদা রসুন সর্ষের তেল দিয়ে। বন্ধুরা, আমি মাছটাকে পুরো ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এই মাছটাকে আমি 10 মিনিট ম্যারিনেট করার জন্য ঢাকা দিয়ে দিলাম। তবে বন্ধুরা, আমি মাছটা ম্যারিনেট করতে দিয়েছি, এই সুযোগে আমি কিছুটা বেরেস্তা বানিয়ে নেব। তো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি কিছুটা বেরেস্তা বানিয়ে নেব। বন্ধুরা, আমি বেরেস্তাটা একটু বানিয়ে নিচ্ছি এখন।
তো বন্ধুরা, বেরেস্তাটা হয়ে গেছে, আমি এবার বেরেস্তাটা নামিয়ে নেব। বেরেস্তাটা বেশি কড়া হয়ে গেলে না মশলাটা তেতো হয়ে যাবে, এই জন্য আমি ঠিক টাইমে এটাকে নামিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমি কি কি মশলা দেব সেটা তোমরা দেখে নাও, যে রুই মাছের কোরমা বানাতে গেলে কী কী মশলা দিতে হবে। তো মশলাটা আমি আগে থেকে কিছুটা রেডি করে নিয়েছি। তো আমি প্রথমে কয়েকটা কাজু নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। তারপরে এখানে আমি নিয়েছি সাদা সর্ষে পরিমাণ মতন। তারপরে আমি রেখেছি গোটা গরম মশলা, আর কিছুটা পোস্ত আছে পরিমাণ মতন, একটু মৌরি আছে, আর বাটিতে টক দই আছে, এখানে আছে আলমন্ড। তো আলমন্ডটাকে বন্ধু দেখতে পাচ্ছ বন্ধুরা, কয়েকটা ছাড়ানো আছে, এখানে আমি ছাড়িয়েছি। তো এইভাবে আলমন্ডগুলোকে, এই বাকি আলমন্ড যেটা আছে খোলাগুলোকে আমাকে ছাড়িয়ে নিতে হবে। আর তারপরে এখানে আছে ব্ল্যাক পেপার পাউডার, এখানে ব্ল্যাক পেপার পাউডার ইউজ করব, সেই জন্য আমি আগেই একটা প্যাকেট রেডি করে রেখে দিয়েছি এখানে। তো বন্ধুরা, মশলাগুলো দেখতেই পেলে যে কী কী মশলা দিলাম। এরপরে তো আরও বাকি মশলা আছেই, সেগুলো আস্তে আস্তে দেখতে পাবে তোমরা। তো বন্ধুরা, মাছটা ম্যারিনেট হয়ে গেছে, আমি এবার মাছটা খুলে নিলাম। আর বেরেস্তা করেছিলাম যে তেলটা, ওই তেলটা গরম হয়ে গেছে, ওই তেলে আমি আস্তে আস্তে মাছগুলো ভেজে নেব ভালো করে। তো বন্ধুরা, এইভাবেই মাছটাকে উল্টে পাল্টে ভালো করে লাল করে একদম ভেজে নিতে হবে। তো বন্ধুরা, যে মশলাগুলো আমি রেডি করে রেখেছিলাম, এবার আমি মিক্সিতে ভালো করে মশলার পেস্ট করে নেব। তো আমি দিয়ে কাজুটা দিয়ে দিলাম, আর আলমন্ডগুলো ছাড়িয়ে রেখেছিলাম, এখানে 10-12 পিস আলমন্ড, তো সেই আলমন্ডগুলোকে আমি নিয়ে নিলাম। এর মধ্যে কতগুলো কাঁচা লঙ্কা নিয়েছি, 5 পিস কাঁচা লঙ্কাটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখানে কাজুটাও দিয়ে দিয়েছি আগেই, কাজুও দিয়ে দিলাম, আলমন্ডটা দিয়ে দিয়েছি। এবারে সাদা পোস্ত, এখানে মানে পোস্তটা আছে, পোস্তটাও আমি দিয়ে দিচ্ছি এখানে। কিছু মৌরি রাখা আছে, হ্যাঁ, এখানে মৌরিটাও দিয়ে দেবো। দিয়ে সব মশলাগুলো। আর এখানে আমি একটু এখানে দই রেখেছিলাম, টক দই, টক দইটাও এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে আমি ভালো করে পেস্ট করে নিচ্ছি। তা আমি মশলাগুলো পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নেওয়ার পরে এবার আমি যে বেরেস্তাটা করে রেখেছিলাম, এই বেরেস্তাটা থেকে আমি অর্ধেক বেরেস্তা এই পেস্টে দিয়ে দেবো। দিয়ে এটা আমি আবার ভালো করে পেস্ট করে নেব।
তো মাছ ভাজার যে তেলটা আমি রেখেছিলাম, ওই মাছ ভাজার তেলের মধ্যে আমি মশলাটা দিয়ে দেবো। তো আমি মশলাটা কড়াই দিয়ে দিয়েছি। এখানে আমি একটু পরিমাণ মতন, একটু আদা রসুন দিয়ে দিলাম এখানে। পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। পরিমাণ মতন একটু আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখানে বন্ধুরা তোমরা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারো। আর আমি একটু এলাচ লবঙ্গ দিয়ে দিলাম, দারচিনি একটু। একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতন। আর এখানে একটু আপনার ব্ল্যাক পেপার, গোলমরিচের গুঁড়ো একটু অল্প করে দিয়ে দিলাম। স্বাদ মতন লবণটাও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলাটাকে কষে নিতে হবে। এখানে মশলার একটু ঢাকা দিয়ে দিয়েছি, যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ একটু আমি ঢাকা দিয়ে রাখলাম। আমি একটু অল্প করে পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম এবার এর উপরে। এবার আমি এই মশলাটাতে পরিমাণ মতন জল দিয়ে দেব। এবার আমি মাছগুলো আস্তে আস্তে দিয়ে দেব।
এবারে মাছটা আস্তে আস্তে অল্প ফ্লেমে সেদ্ধ হওয়ার জন্য এটাকে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। মাছটাকে আমি দিয়ে দিয়েছি মশলার মধ্যে, দিয়ে আমি এটা ঢাকা দিয়ে দিলাম 10 মিনিট। বন্ধুরা, আমার রুই মাছের কোরমা রেডি হয়ে গেছে। তো সর্বশেষ আমি যেটা দেবো, এখন একটু আমি গরম মশলা দিয়ে দিচ্ছি ওপরে। তো বন্ধুরা, আমি রুই মাছের কোরমাটা নামিয়ে নিয়েছি। তো লাস্ট আমি যেটা দেবো এখন 1 চামচ ঘি, গাওয়া ঘি 1 চামচ দিয়ে দেবো, দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, আমি ঘিটা দিয়ে দিয়েছি এর মধ্যে, দিয়ে আমি এবার এটাকে ঢাকা দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমাদের? ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করো আর ফেসবুকে ফলো করে দিও, লাইক করে কমেন্টস করে আমাকে জানিও যে আমার এই রুই মাছের কোরমাটা আমি যে বানালাম যে প্রসেসে কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থেকো।